Assalamualaikum। তো আশা করি নিশ্চয়ই সকলেই ভালো আছেন। আমি চাই আপনারা সবসময় ভালোর দলে থাকুন। তো আপনারা সবাই জানেন যে Brazil কোচ ডোরিভাল জুনিয়র তার স্কোয়াডটা ঘোষণা করে দিয়েছে, যেইখানে আমরা দেখেছি যে তেইশ সদস্যের একটা স্কোয়াড ছিল। তো যেই তেইশ সদস্যের স্কোয়াডটা ঘোষণা করেছে, ওই স্কোয়াডটা নিয়ে কিন্তু সম্ভবত আগামীকাল তিনি Brazil এর সাও পাওলোতে তার অনুশীলনটা শুরু করবেন এবং পরবর্তীতে তারা চিলিতে যাবেন, চিলিতে গিয়ে চিলির বিপক্ষে ফার্স্ট ম্যাচটা খেলবেন এবং পরবর্তীতে পেরুর বিপক্ষে ম্যাচটা খেলবেন ষোলো তারিখ। তো এখন আপনারা সবাই জানেন যে Brazil এর কোচ ডোরিভাল জুনিয়র যে প্লেয়ারগুলোকে সিলেক্ট করেছিল, ওই প্লেয়ারগুলো থেকে এখন একের পর এক প্লেয়াররা ইনজুরি পিক করতেছে, একের পর এক প্লেয়াররা Brazil দল থেকে ছিটকে যাচ্ছে। এখান থেকে একদিন আগে কিন্তু আপনাদের বলেছিলাম যে ব্রেমার, Brazil এর সেন্টার ব্যাক, যিনি জুভেন্টাসের হয়ে পিক ফর্মে আছেন, ওই প্লেয়ারটা কিন্তু অলরেডি Brazil squad থেকে ছিটকে গেছে, তার জায়গায় কিন্তু এসেছে পিএসজি লুকাস বেরাল্ডো। এখন পরবর্তীতে আমি কিন্তু আপনাদের আরো একটা কথা বলেছিলাম যে সেন্টার ব্যাকে এখানে এডার মিলিতাও আবারও ইনজুরি পিক করেছে এবং লেফট ব্যাকে গুইলহামে আরানাও কিন্তু একটা ইনজুরি পিক করেছে। সো তাদের ইনজুরিটা অতটা গুরুতর বলে মনে হয়নি। তো গতকালকে রাতে আমি গ্লোবাল স্পোর্টসের যে নিউজটা দেখলাম সেটা হচ্ছে Brazil team থেকে অলরেডি ছিটকে গেছে গুইলহামে আরানা, যিনি Brazil এর ফার্স্ট চয়েস লেফট ব্যাক। তো তার জায়গায় কিন্তু ডাকা হয়েছে বেটাফোগোতে খেলা এলেকটেলসকে। এবং আমি এডার মিলিতাওর কথা বলেছিলাম, তার ইনজুরিটাও কিন্তু অতটা গুরুতর নয়। তো গতকালকে কিন্তু আমরা রিয়াল মাদ্রিদের যে মেডিকেল টিম ওইখান থেকে কিন্তু কনফার্ম নিউজ এসেছে এডার মিলিতাওয়ের চোট তেমন গুরুতর নয়, তিনি Brazil এর হয়ে পরবর্তী দুটা ম্যাচ খেলতে পারবেন এমন ধরনের ঘোষণা চলে এসেছে। বাট লেফট ব্যাকে কিন্তু গুইলহামে আরানা ইনজুরি পিক করার পরে তিনি আর জাতীয় দলে ফিরতে পারেননি। সো আমি যেটা ধারণা করেছিলাম যে হয়তোবা তার ইনজুরিটা অতটা গুরুতর নয়, গ্লোবাল স্পোর্টসও কিন্তু এমনটা দাবি করেছিল। বাট গতকালকে রাত্রে যে নিউজটা সেটা তো দেখলাম তিনি অলরেডি Brazil দল থেকে ছিটকে গেছেন, তার জায়গায় কিন্তু নেওয়া হয়েছে বেটাফোগোর অ্যালেক টেলসকে, যিনি দু হাজার তেইশের পরে Brazil দলে আর ডাক পায়নি, তিনি দু হাজার বাইশ বিশ্বকাপের স্কোয়াডেও কিন্তু ছিলেন। সো এই প্লেয়ারটার কথা যদি বলি, একটা সময় দেখতে পারবো যে আপনার গ্যালাতাসাই থেকে ইন্টার মিলান, ইন্টার মিলান থেকে ম্যানচেস্টার ইউনাইটেড, ম্যানচেস্টার ইউনাইটেড থেকে সেভিয়া, সেভিয়া থেকে আবার ম্যানচেস্টার ইউনাইটেড। তো গত বছর কিন্তু তিনি সৌদির প্রো লিগের ক্লাব আল নাসরে যোগ দিয়েছিলেন, ওইখানে আটত্রিশ ম্যাচে তিন গোল পাঁচ অ্যাসিস্ট করে তিনি ফ্রি ট্রান্সফারে কিন্তু এখন ব্রাজিলিয়ান লিগে চলে এসেছেন বেটাফোগোতে, যেখানে অলরেডি দুইটা ম্যাচ খেলে কোনো গোল কিংবা অ্যাসিস্ট করতে পারেনি। সো এই প্লেয়ারটাকে কিন্তু আবারও জাতীয় দলে নেওয়া হয়েছে। তো এখন আমার কথা হচ্ছে ডুরিভাল জুনিয়র যে ডিসিশনটা নিয়েছে যে অ্যালেক টেলসকে নিয়ে, এই ডিসিশনটা আপনি ওই এক্সপিরিয়েন্স প্লেয়ার হিসেবে আপনি ভালো বলতে পারেন, বাট তার যদি ডিফেন্সিভ স্কিল এবং অফেন্সিভ স্কিল দেখেন সেই তুলনায় এই প্লেয়ারটা যে এতটা ভালো সেটা কিন্তু বলা যাবে না, কারণ এর আগেও কিন্তু আমরা Brazil দলে তার খেলাগুলো দেখছি। তিনি অলরেডি Brazil এর হয়ে উনিশটা ম্যাচ খেলেছেন, যেখানে তিনি সর্বশেষ ম্যাচটা খেলেছিলেন দু হাজার তেইশ সালে সেনেগালের বিপক্ষে জুনে, যেটা যে ম্যাচটা Brazil চার দুই গোলে হেরেছিল। সো ওই ম্যাচে কিন্তু তিনি তার লাস্ট ম্যাচটা খেলেছিলেন। সো এমন একটা প্লেয়ারকে আবারও কিন্তু জাতীয় দলে ডাকা হয়েছে। বাট এই জায়গায় আমি যেটা এক্সপেক্ট করেছিলাম, আমি গত ভিডিওতে বলেছিলাম সম্ভবত টিম কম্বিনেশনের জন্য এই জায়গায় ওয়েন্ডেল আবারও ডাক পেতে পারে, বাই চান্স যদি গুইলহামে আরানা ইনজুরি থেকে ব্যাক করতে না পারে। ভাই এই জায়গায় যেহেতু ওয়েন্ডেলকে নেওয়া হয় নাই, নতুন একটা প্লেয়ারকে নেওয়া হয়েছে, ডুরিভালের জন্য তো নতুন, যদিও তিনি অ্যালেক টেলস হচ্ছে Brazil এর পুরাতন প্লেয়ার, বাট এই জায়গায় তো ডুরিভালের জন্য তো নতুন। সো এখন কথা হচ্ছে তাকে যে নেওয়া হইলো, এখন তাকে দিয়ে কি করানো হবে, অফেন্সিভ না ডিফেন্সিভ খেলানো হবে? তার যে স্কিল সেই অনুযায়ী বলতে চাই যে তার ডিফেন্সিভ স্কিলও এতটা ভালো নয়, আবার অফেন্সিভ স্কিলও এতটা ভালো নয়। সো এই জায়গায় কিন্তু দেখেন ভাই, অ্যাথলেটিকো মাদ্রিদের স্যামুয়েল লিনু রয়েছে, যিনি উইংব্যাক উইংব্যাক হিসেবে খেলতে পারে, আবার কার্লোস অগাস্তো রয়েছে ইন্টার মিলানের, বাট এদেরকে না নিয়ে নেওয়া হয়েছে অ্যালেক টেলসকে, যার বয়সটা বর্তমানে একত্রিশ। এই জায়গায় যদি অফেন্সিভলি আপনি হিসেব করেন তাহলে কিন্তু এই জায়গায় স্যামুয়েল লিনু বেস্ট একটা অপশন হতে পারতো। আপনারা যারা রিয়াল মাদ্রিদ ভার্সেস অ্যাথলেটিকো মাদ্রিদের ডার্বিটা দেখেছেন, যেখানে ম্যাচটা এক এক গোলে ড্র হয়েছিল, ওই ম্যাচে যদি স্যামুয়েল লিনুর পারফরমেন্সটা দেখেন তাহলে কিন্তু দেখতে পারবেন যে সে সেকেন্ড হাফে নেমে যেই লেভেলে রিয়াল মাদ্রিদকে চেপে ধরেছে উইংব্যাক হিসেবে, যে যেই লেভেলে লেফট মিডফিল্ডার কিংবা লেফট উইং ব্যাক বলুন কিংবা লেফট উইঙ্গার বলুন, ওই সাইড থেকে যেই ধরনের আপনার থ্রেট ক্রিয়েট করেছে, ওই জিনিসটা যদি চিন্তা করেন তাহলে কিন্তু আপনাকে মেনেই নিতে হবে এই জায়গায় পারফেক্ট একটা প্লেয়ার হতে পারতো স্যামুয়েল লিনু, বাট তাকে নেওয়া হয় নাই। তিনি সেকেন্ড হাফে নামার পরে রিয়াল মাদ্রিদের রাইট ব্যাক দানি কারবাহাল এবং রাইট মিডফিল্ডারের যে প্লেয়ারগুলো ছিল তাদেরকে কিন্তু নাকানি চুবানি খাইয়েছিল। আপনারা যারা ম্যাচটা দেখেছেন তারা অবশ্যই বলতে পারবেন। সো এমন ধরনের একটা প্লেয়ার কিন্তু এই মুহূর্তে অফেন্সিভ ফুলব্যাক হিসেবে এই মুহূর্তে Brazil এর পারফেক্ট একটা প্লেয়ার হতে পারতো সে, বাট ডরিভাল জুনিয়র তাকে নেয়নি। সো এই জায়গায় তো আর কিছু করার নেই। সো দেখা যাক Brazil এর বর্তমান যে স্কোয়াডটা রয়েছে তেইশ সদস্যের, ওই স্কোয়াডটা নিয়ে সামনে যে চিলি এবং পেরুর বিপক্ষের ম্যাচ রয়েছে ওই ম্যাচগুলোতে কেমন করে। সো এই ম্যাচগুলা Brazil এর অবশ্যই জিতার কথা, কারণ এখন পেরু এবং চিলি হচ্ছে পয়েন্ট পয়েন্ট টেবিলের একেবারে সর্বশেষ যে দুটা দল রয়েছে এদের মধ্যে এই দুটা দলই কিন্তু সর্বশেষ দুটা দল। সো এদের বিপক্ষেও যদি Brazil জয় না আনতে পারে তাহলে তো আর কিছু করার নাই। তো আশা করি Brazil সামনের দুটা ম্যাচ জিততে পারবে। এই ব্যাপারে আপনাদের মতামত কি সেটাও কিন্তু কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। আর আগামীকাল থেকে Brazil এর সম্ভবত ট্রেনিং সেশন আছে, আর ওই ট্রেনিং সেশনের প্রত্যেকটা ভিডিও আপনাদের সামনে নিয়ে আসার ট্রাই করব। আর ওই ভিডিওগুলো দেখতে চাইলে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব এবং ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিতে পারেন। ওকে, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই।